আসসালামু আলাইকুম, welcome to Afrin Creation. আজ রান্না হবে ইলিশ মাছ এবং হচ্ছে এটা ফ্রোজেন করা টমেটো রেখে দেওয়া হয়েছিল, আর বড়ি দিয়ে হচ্ছে আলু দিয়ে পাতলা করে ঝোল। এটা আমার খেতে খুব বেশি ভালো লাগে, তো ওইভাবে আম্মু রান্না করবে। কিন্তু এদিকে চাল কুমড়োও রয়েছে, তো আব্বু আবার চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ খাবে, তো দুই পদ্ধতিতেই রান্না হবে। তো আম্মু আবার হচ্ছে ফ্রোজেন করা টমেটোটা বের করেছে ফ্রিজ থেকে। ওটা হচ্ছে বেশিক্ষণ বাইরে রাখা যায় না, যতটুকু দরকার ততটুকু নিয়ে আম্মু আবার সঙ্গে সঙ্গে রেখে দিল। এটা হচ্ছে ব্লেন্ড করে রাখেনি, শুধু জাস্ট পিস পিস করে রেখেছে, এটা সিদ্ধ করেও রাখেনি, একদম কাঁচা টমেটো আম্মু কেটে কেটে রেখে দিয়েছিল। আর এই যে কত সুন্দর হয়েছে তরকারিটা। আর এভাবে রান্না করলে টমেটোটাকেও মানে খুব ফ্রেশ লাগে, ভালো লাগে খেতে। তো আর এটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্না হয়েছে, আর হচ্ছে বড়ি দিয়ে টমেটো আলু দিয়ে পাতলা ঝোল হয়েছে। দুটাই খেতে অনেকটা টেস্ট হয়েছিল। আর আমি দুপুরে খেয়েছিলাম বড়ি দিয়ে ইলিশ মাছ, আর রাতে খেয়েছি চাল কুমড়ো দিয়ে। দুটাই টেস্ট করেছি কিন্তু দুই বেলাতে। আর সাথে লেবু ছিল, লেবু থাকলে তো আর কোনো কথাই নেই। তো আমি হচ্ছে নিয়ে নিচ্ছি খাবার, মানে খুব মানে সিম্পল এবং একটা তরকারি দিয়ে দুপুরে খাবার শেষ করলাম। আর দুপুরে বাচ্চাদেরকেও খাইয়ে দিয়েছিলাম, তবে একটু দেরি হয়ে গিয়েছিল আর কি। কারণ হচ্ছে এই যে আমার শ্বশুর হচ্ছে গ্রাম থেকে অনেক কিছু পাঠিয়েছে, তো এগুলো সব কিছু মানে বের করতেই দেরি হয়ে গেছিলো। মানে এখন প্রায় 4টা বেজেই গেছে। তো আমার শ্বশুর ট্রেনে করে এগুলো পাঠিয়ে দিয়েছিল, উনি আসতে পারেননি ব্যস্ততার কারণে। তো উনি দই পাঠিয়েছে এবং কাঁঠাল, কলা, অনেক কিছুই পাঠিয়েছে আর কি। তো এটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে আমাদের কুষ্টিয়ার দই, এবং কুষ্টিয়ার দই যারা খেয়েছেন তারা জানেন যে অনেক টেস্ট হয় আর কি। তো দইয়ের সাইজটা অনেক বড় ছিল, কারণ বাসাতে দই সবাই পছন্দ করে, ছোটো সাইজের দই আনলে হয় না, বাসার মানুষেরই হয় না আর কি, এরকম একটা অবস্থা। বিশেষ করে আমার হাজব্যান্ড দই খেতে খুব বেশি পছন্দ করে। তো অনেক বড় হচ্ছে দইটা পাঠিয়েছিল আমার শ্বশুর আব্বু, এবং খুব সুন্দর করে প্যাকেজিং করে পাঠিয়েছে, যাতে যেহেতু ট্রেনের মধ্যে আসবে সেহেতু কোনো যাতে সমস্যা না হয়, সেভাবেই মানে পাঠানো হয়েছে আর কি। তো ধানের শুকনো খড় এবং সে খড় দিয়ে মুড়িয়ে পাঠানো হয়ে মানে পাঠিয়েছিল। তো এই যে আম্মু বের করে নিল, আর এই দেখেন কত সুন্দর একদম মানে দইগুলো। তো আমার ছেলেকে বললাম খেতে, তো আমার ছেলে আবার এগুলো পছন্দ করে না, ওর জন্যে ও ওভাবে খেলো না, তো পরে খাবে আর কি। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োটা মনে হয় বাসারই, কিন্তু এক সাইড একটু কেমন হয়ে গিয়েছিলো, তো আমার শ্বশুর আব্বু আবার এটাকে সুন্দর করে কেটে সাইজ করে পাঠিয়েছে। আর এটা ছিল হচ্ছে কাঁঠাল। কাঁঠালটা তো মানে আমার মানে ছেলের মতন বড় সড়ো, তো আমার ছেলের সাইজের। আমি আবার আম্মুকে বলছি, আম্মু আমার ছেলের মতনই লম্বা কাঁঠালটা। তো একটা খুব লম্বা ছিল আর একটা হচ্ছে এই যে ছোট ছিল। তবে এই লম্বা কাঁঠালটা একদমই পেকে গেছিলো এবং এটা খেতে যে কি টেস্ট ছিল, একদম ছোট ছোট চিকন চিকন সার ছিল এবং অনেক বেশি টেস্ট ছিল। আর এখানে কলা গোটা কানটা পাঠালে সমস্যা হতো, তাই সুন্দর করে কেটে কেটে পাঠিয়েছে। আর এই যে খড়ের মধ্যে সব মুড়িয়ে পাঠানো হয়েছে যাতে ট্রেনের মধ্যে আঘাত না লাগে। আর এগুলো কাজ করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছিল, মানে এগুলো বের করা, আবার সব কিছু ঠিক করে রাখা, রেখে মানে হচ্ছে ফ্রোজেন করে রাখা। আর যেহেতু কলাগুলো পাকবে, কয়েকদিনের মধ্যেই পাকবে, তো ওর জন্য কলাগুলো বাইরে রাখলাম। আর এই যে কাঁঠালের শাঁস, আমি তো এখন সন্ধ্যাবেলা নাস্তা খাওয়ার জন্য কাঁঠালের শাঁসগুলো বের করছি। আর খুব সুন্দর ছোট ছোট শাঁস ছিল আর অনেক মিষ্টি ছিল। এই শাঁসগুলো আসলে খুব টেস্ট হয় এবং খুব মিষ্টিও হয়। তো এই তো মানে হচ্ছে আমার মানে আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে এটা কাঁঠালের ভিতরটা কেমন ছিল। আর অনেকগুলো শাঁস বের হয়েছে, মানে সবাইকে আমরা দিয়েছিলাম, তো মানে এতগুলো বের হয়েছে যে মানে মানে অল্প ভাঙলে মনে হচ্ছে যে অনেকগুলো কাঁঠালের শাঁস বের হচ্ছে এরকম। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।